আমাদের অনেকেরই স্বপ্ন দুবাই যাওয়া নিয়ে। কোনো এজেন্সি ছাড়া 10 মিনিটে দুবাইয়ের ভিসা কিভাবে হাতে পাবেন তার সম্পূর্ণ প্রসেস আজকে আমি আপনাদেরকে দেখাবো। পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। আসুন আমরা ভিডিওটি শুরু করি।
প্রথমে একটি সাইটে ঢুকতে হবে। ওই সাইটের অ্যাড্রেসটা আমি আপনাকে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এটা মূলত গভর্নমেন্ট দুবাইয়ের একটি সাইট। এই সাইটের মাধ্যমে আমাদের ভিসাটা নিতে হবে। এই গভর্নমেন্টের এই সাইটে ঢুকতে গেলে আপনাদের একটা অ্যাকাউন্ট লাগবে। অ্যাকাউন্ট যাদের নাই তারা নতুন করে অ্যাকাউন্ট করে নেবেন। রেজিস্টার নাওতে ক্লিক করলে আপনি ইআইডি নাম্বার দিয়ে কোনো সময় অ্যাকাউন্ট করবেন না। অ্যাকাউন্ট খুলতে হলে ইমেল দিয়ে খুলবেন। আপনি ভিসা নিতে হলে আপনি মূলত একটা অ্যাকাউন্ট খোলা লাগে। এই অ্যাকাউন্টটা আপনি নিজেই খুলতে পারবেন। দেন আপনি অ্যাকাউন্টটা খোলার পরে আপনি অ্যাপ্লিকেশনে অ্যাপ্লাই করতে পারবেন, ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। 10 মিনিটে আপনি ভিসা পেয়ে যাবেন। এটা মাথায় রাখবেন যে জিসিসি কান্ট্রি, যে 6টি কান্ট্রি আছে এর ভিতরেই আপনি এই অ্যাড্রেসে গিয়ে আপনি অতি সহজে 250 রিয়াল বা 266 রিয়ালের ভিতরে আপনি ভিসাটা হাতে পেয়ে যাচ্ছেন, যেটা বাংলাদেশে 7150 টাকা। আপনি দুবাই থেকে ঘুরে আসতে পারতেছেন, ভিসাটা পেয়ে যাচ্ছেন হাতে। এটা কিভাবে করবেন আমি আজকে আপনাদেরকে দেখাবো। প্রথমে আপনার অ্যাকাউন্টটা খুলতে হবে। এই সাইডের এই যে অ্যাকাউন্টটা, এটা ঠিক মতন পাসওয়ার্ডটা ঠিক মতো দিবেন। সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। সেন্ড ওটিপিতে ক্লিক করার পরে আপনার একটা ওটিপি কোড যাবে। এই ওটিপি কোডটা আপনি মূলত ইমেলে যাবে। ইমেলটা ইন করে রাখবেন যাতে আপনি ওটিপি কোডটা সহজে পেয়ে যান। ওটিপি কোডটা পাওয়ার পরে ওটিপি কোডটি সাথে সাথে এখানে দিয়ে দিবেন। তারপরে I accept and term and condition দিয়ে রেজিস্টারে ক্লিক করবেন, আপনার অ্যাকাউন্টটি হয়ে যাবে। দেন আপনি অ্যাকাউন্টটি হয়ে যাওয়ার পরে আপনি ওই যে ইউজার আইডিটা দিয়েছেন, ইউজার নেমটা দিয়েছেন এবং কি পাসওয়ার্ড দিয়েছেন, ওই পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার ট্রাই করবেন। লগ ইন করার পরে আপনি দেখবেন যে আপনার নামে যে ড্যাশবোর্ডটা আছে, ড্যাশবোর্ডটা ওপেন হবে। এখানে ড্যাশবোর্ডটা ওপেন হওয়ার পরে ডান পাশে নিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করার পরে একটি নতুন বক্স আসবে। এই বক্সে সিলেক্ট সার্ভিসে ক্লিক করে নিউ জিসিসি এন্ট্রি পারমিটে ক্লিক করে অ্যাপ্লাইতে ক্লিক করবেন। ক্লিক করে নতুন একটি ডায়লগ বক্স আসবে। এটা হচ্ছে মূলত আমাদের ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম। এখানে ভিসা ডিটেলসের একটা অপশনে দেওয়া আছে জিসিসি রেসিডেন্ট এবং জিসিসি সিটিজেন। আমরা মূলত জিসিসি রেসিডেন্ট ক্লিক করব। ক্লিক করার কারণটা কি হচ্ছে, আমরা মূলত এখানে দুবাই ভিসাটা নিতে পারি 6টা কান্ট্রি থেকে। এই সাইট থেকে 6টা কান্ট্রিতে অল্প সময় অল্প টাকা দিয়ে নিতে পারবো। এই 6টা কান্ট্রি হচ্ছে জিসিসির আন্ডারে। জিসিসি মানেটা কি? জিসিসি 6টা দেশকে নিয়ে জিসিসি তৈরি করা হয়েছে, যেমন হচ্ছে কুয়েত, ওমান, ওমান, কাতার, সৌদি-আরব, বাহরাইন, দুবাই, এই 6টি কান্ট্রিকে নিয়ে জিসিসি তৈরি করা হয়েছে। এখানে আমাদের রেসিডেন্ট প্রত্যেকজনের একটি নাম্বার দেওয়া থাকে, যে নাম্বারটা হচ্ছে কারো কার্ড নাম্বার, কারো আকামা নাম্বার। আমি মূলত এখানে আজ সৌদি-আরবে আছি, সৌদি-আরব থেকে দুবাই যাব, তার জন্য সৌদি-আরব ক্লিক করলাম। সৌদি-আরব ক্লিক করে আমরা আকামা নাম্বারটা দিচ্ছি। বা আকামা নাম্বার দেওয়ার পরে আপনার এখানে আকামার যে ডিটেলসটি চাচ্ছে, ইস্যু ডেট, তারপর এক্সপায়ার ডেট, এগুলো আমার ঠিকমতো দিতে হবে। এক্সপায়ার ডেট ঠিকমতো দিবেন। দেওয়ার পরে আপনি কি করবেন, আবার এরপরে স্টেপ হচ্ছে জিসিসি ট্রিপ ডিটেলস। এখানে মূলত সব ফিল আপ করা আছে। দুবাই যাবেন আপনি, দুবাই, তারপর পোর্ট অফ অ্যারাইভেল, এখানে অ্যারাইভেল আপনি কীভাবে যাবেন, কোথায় যাবেন। আমি দুবাই এয়ারপোর্ট দিয়ে গেলে আপনি এয়ারপোর্টের ঠিকানা দিবেন, কোন এয়ারপোর্টে নামবেন আপনি। আমি এখানে দুবাই এয়ারপোর্টে খুঁজে বের করব, খুঁজে বের করে দুবাই এয়ারপোর্ট ক্লিক করব। দেন আপনার তারপরে আপনি কয় তারিখে যেতে চাচ্ছেন সেটাও লিখবেন, ডেট অফ অ্যারাইভেল। তারপর অ্যারাইভেলের কান্ট্রি, কোথা থেকে আপনি যাচ্ছেন, কোথা থেকে যাচ্ছেন। আমি সৌদি-আরব থেকে যাচ্ছি, সৌদি-আরব ক্লিক করব। দেন অ্যারাইভেল ফ্রমে ক্লিক করে অ্যারাইভেল ফর্মটা রিয়াদ সিলেক্ট করে নিব। বুকিং রেফারেন্সটা দেওয়া লাগবে না, বুকিং রেফারেন্সটার প্রয়োজন হয় না। তারপর হচ্ছে আপনার GCC sponsor details, GCC sponsor details সবসময় এস্টাবলিশমেন্ট দিবেন, স্পন্সর নেমটা ঠিকমতো দিবেন। স্পন্সর নেম বলতে কী বোঝাচ্ছে, সৌদি-আরবে আমি যেহেতু সৌদি-আরবে থাকি, সৌদি-আরবের স্পন্সর নেম হচ্ছিল আপনার আমাদের যে কফিলের আন্ডারে আমরা এসেছি, ওই কফিলের নেমটা ঠিকমতো দিতে হবে। হ্যাঁ, ভুল করা যাবে না। এখানে স্পন্সর হচ্ছে আমাদের এখানে পরিচিতি হচ্ছে আমাদের কফিলের মাধ্যমে আমরা এসেছি, কফিল হচ্ছে আমাদের গার্জিয়ান, এরকম আর কি। দেন আপনার স্পন্সর নেম দেওয়ার পরে স্পন্সর অ্যাড্রেসটা দিবেন। স্পন্সর অ্যাড্রেস আছে, স্পন্সর অ্যাড্রেস 1 2 নামে দুটো অপশন আছে। অ্যাড্রেস যদি না জানেন তাহলে আপনি ওখানে দিয়ে দিবেন রিয়াদ, জেদ্দা, দাম্মাম, যেখানে আপনার কফিলের বাসা। পাসপোর্ট ডিটেলসে পরে পাসপোর্ট ডিটেলস আছে, তেমন কিছু না বোঝার মধ্যে কিছু নেই। আপনার পাসপোর্ট ডিটেলসে আছে, পাসপোর্ট টাইপ দিবেন নর্মাল, পাসপোর্ট নাম্বার দিবেন আপনার, তারপর কারেন্ট ন্যাশনালিটি দিবেন, প্রিভিয়াস ন্যাশনালিটি দিবেন। এখানে ফার্স্ট নেম আছে বা ফুল নেম আছে ইংরেজিতে, ওখানে ফুল নেমটা লিখে তারপরে সাথে একটা আইকন আছে, আইকনে ক্লিক করলে আপনার আরবি হয়ে যাবে। তারপর মিডল নেম দেওয়া লাগবে না, লাস্ট নেমের জায়গায় আপনি লাস্ট নেম দিয়ে তারপর ওই আইকনে ক্লিক করলে আইকনে আরবি হয়ে যাবে। এখানে ডেট অফ বার্থ আছে, ডেট অফ বার্থটা ঠিকমতো দিবেন, ডেট অফ বার্থ বা জন্ম তারিখ দিবেন। তারপর হচ্ছে আপনার ডেট অফ কান্ট্রি আছে, ডেট অফ কান্ট্রিটা আপনি বাংলাদেশ দিবেন। তারপর ডেট অফ প্লেস আছে, প্লেসটা আপনার পাসপোর্ট দেখে লিখবেন যে আপনার বার্থ অফ প্লেস কোথায়। ওটা ফেনী, আমারটা যেটা আমি সেটা দিয়েছি, অটোমেটিক অ্যারোতে ক্লিক করবেন, আরবি হয়ে যাবে। জেন্ডার দিবেন, জেন্ডার মেল হলে মেল দিবেন, ফিমেল হলে ফিমেল দিবেন। পাসপোর্ট ইস্যু কান্ট্রি বাংলাদেশ দিবেন। পাসপোর্ট ইস্যু ডেট, আপনার পাসপোর্টে আপনার ডেট লেখা থাকে, ইস্যু ডেট, ওইটা দেখে লিখবেন ঠিক মতন। তারপরে পাসপোর্ট এক্সপায়ার ডেট যেটা ঠিক মতো লিখবেন, এক্সপায়ার ডেট পাসপোর্ট দেখে লিখবেন। তারপর passport place of issue, place of ইস্যুটা লিখবেন হচ্ছে আপনার পাসপোর্টটা কোথায় তৈরি করেছেন, ঢাকা হলে ঢাকা, বা আঞ্চলিক অফিস হলে আঞ্চলিক অফিসের ঠিকানা দিবেন। তারপর অ্যারো চিহ্নতে ক্লিক করবেন, আরবি হয়ে যাবে। এরপরে স্টেপ হচ্ছে হলো অ্যাপ্লিকেশন ডিটেলস। অ্যাপ্লিকেশন ডিটেলসটা মূলত কী? অ্যাপ্লিকেশন ডিটেলস হচ্ছে কে অ্যাপ্লিকেশন করতেছেন তাই। অ্যাপ্লিকেশন ডিটেলসে তার মাদার নেম দিবেন, সাথে অ্যারো চিহ্ন দিবেন, আরবি হয়ে যাবে। মেরিটের স্ট্যাটাস দিবেন, মেরিট। দেন রিলেশনশিপ দিবেন মাদার, রিলিজন দিবেন মুসলিম, ফেথ দিবেন সুন্নি, এডুকেশন দিবেন, যদি আপনি এডুকেশনাল হয়ে যান তাহলে এডুকেশন দিবেন। এখানে বেশিরভাগই এডুকেশন, দুবাইতে যারা যায় তারা এডুকেশন পারপাসে যায়। আপনি না দিলেন নাই। তারপর প্রফেশনাল দিবেন sales representative, okay, professional sales representative. Then first language দেবেন ইংরাজি। এরপর স্টেপ হচ্ছে কন্ট্যাক্ট ডিটেলস। কন্ট্যাক্ট ডিটেলসে আপনার ইমেল নাম্বারটা দিবেন, যেটা ভ্যালিড ইমেল অ্যাড্রেস, ওই ইমেল অ্যাড্রেসে আপনার মূলত ভিসাটা যাবে। ইমেল অ্যাড্রেস দিবেন, তার ফোন নাম্বার দিবেন। ফোন নাম্বার আগে সবসময় মনে রাখবেন 000 দিয়ে তারপর ফোন নাম্বার দিবেন। এরপরে স্টেপ হচ্ছে অ্যাপ্লিক্যান্ট অ্যাড্রেস ইনসাইড UAE। আপনি যে যাবেন ওখানে UAE একটা ঠিকানা দিবেন। দুবাই যাচ্ছেন দুবাই যাবেন, দুবাই সিলেক্ট করবেন, এরিয়া দিবেন দুবাই। আমি আমার ঠিকানা দিয়েছি, area, street, building number, floor, আমি ওখানে যাব, ঠিক আছে। ফ্ল্যাট নাম্বার এটা বের করবেন ইন্টারনেট থেকে বের করে ওখানে যাব আমি। ওখানে যেগুলো আসলে মূলত লাল স্টার দেওয়া, এটা দেওয়া লাগবে, মাস্ট বি ফিল আপ করতে হবে।
এরপরে হচ্ছে আপনাদের অ্যাপ্লিকেশন অ্যাড্রেস আউটসাইড, এটা ঠিকমতো ফিল আপ করবেন। এটা মানে কি, আপনি যেখানে দেশে এখন বর্তমানে আছেন ওইটার ঠিকানা দিতে হবে। সৌদি আরবিয়ার ঠিকানা দিয়ে দিবেন। সৌদি আরবের ঠিকানা দেওয়ার পরে আমাদের সব কিছু ফিল আপ হয়ে গিয়েছে, একবার চেক করে দেখবেন সব ঠিক আছে কি না। দেন কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করলে পরের স্টেপ, সেকেন্ড স্টেপ যেটা এখানে চলে আসবে আপলোড ডকুমেন্টে।
ডকুমেন্ট আপলোড করার সময় সবসময় মাথায় রাখবেন, স্ক্যানে দিবেন, স্ক্যানে দিলে ভালো হয়, কারণ কি স্ক্যানটা আপনার ছবিটাকে ভালো রাখে। তারপর হচ্ছে আপনার ছবিটা সবসময় মনে রাখবেন 100 কেবির উপরে যদি না হয়, জেপিজি, পিএনজি, পিডিএফ এই তিনটার মাধ্যমে ছবি ডকুমেন্ট দিতে পারবেন, কিন্তু 100 কেবির উপরে যদি না হয়। এখানে ড্রাগে ক্লিক করে আপনার ছবি, প্রথমে ছবি দিবেন, ছবি দেওয়ার পরে তারপর আছে স্পন্সর রেসিডেন্সি কার্ড, মানে আপনার আকামা কার্ডটা দিবেন। ঠিকমতো আকামা কার্ডটা দেওয়ার পরে তারপর পাসপোর্ট দিবেন, পাসপোর্টের কপিটা দিবেন। আমি আবারও বলতেছি 100 কেবির উপরে যদি ছবি না হয়, সবচেয়ে ভালো হবে যদি আপনি জেপিজি দেন, 100 কেবির উপরে না হয়, এটা মাথায় রাখবেন। এটার পরে কি করবেন, এটার পরে আপনি ইয়াতে ক্লিক করবেন, সব কিছু দেখবেন যে সব ঠিক আছে কি না, ডকুমেন্ট আর কিছু দেওয়া লাগবে না, আদার ডকুমেন্ট চাইলেও কিছু দেওয়া লাগবে না। তারপর আপনি কন্টিনিউতে ক্লিক করবেন, কন্টিনিউতে ক্লিক করলে আপনার অ্যাপ্লিকেশনটা সাকসেস হয়ে গেছে, অ্যাপ্লিকেশন সাকসেস হয়ে গেছে, রেডি সাকসেস হয়ে গেছে। তখন যখন ড্যাশবোর্ডে যাবেন, ড্যাশবোর্ডে গিয়ে দেখবেন যেখানে লেখা থাকবে আপনার অ্যাপ্লিকেশন নাম্বারটা আসবে, আপনার নামটা আসবে, স্ট্যাটাসটা আসবে, ready to pay. Ready to pay মানে কি, এখন অ্যাপ্লিকেশনটা হয়ে গেছে, শুধু পেমেন্ট করা বাকি। তারপর সার্ভিস দেখাবে, কয় তারিখে আপনি অ্যাপ্লিকেশনটা করছেন তা দেখাবে। তারপর আপনি ওই সাইডে একটা অ্যারো চিহ্ন আছে, ওই অ্যারো চিহ্নতে ক্লিক করলে আপনি এখানে আপনার পে যে অপশনটা, পে অপশনটা এখানে যেতে পারবেন, টিক চিহ্ন দিয়ে এখানে ক্লিক সাইডে নিয়ে যাবে, ফিসটা শো করবে, সার্ভিস ফি 50। পেতে ক্লিক করার পরে আপনার নিয়ে যাবে, আপনার পে সাইডে নিয়ে যাবে, আপনি ওয়ালেটের মাধ্যমে দিবেন আর না কার্ডে দিবেন। আমি কার্ডে দিব, কার্ড নাম্বারটা দিবেন। কিভাবে পে করতে হয় সবাই জানে। এখানে ওই যে চার্জটা সব মিলে 260 AED, মানে দুবাই টাকা যাবে, বা সৌদি আরবের 266 টাকা, বাংলাদেশে 7500, 7515 টাকা সামথিং এরকম যাবে। কার্ড নাম্বার ঠিক মতো দিবেন, তারপর যে এক্সপায়ার ডেট দিবেন, এক্সপায়ার কার্ডের এক্সপায়ার, সিভিভি যে কোডটা পিছনে কার্ডের পিছনে লিখবেন, কার্ড নেম লিখবেন, ইমেল অ্যাড্রেস দিবেন। দেন আপনি ওই তার ব্যাংকে নিয়ে যাবে, ওটিপি কোড আসবে, মোবাইলে ওটিপি কোড আসবে, ওটিপি কোড আসলে ওটিপি কোডটা দিবেন, দেখবেন যে তারপর দেখবেন যে আপনি ট্রানজেকশন কমপ্লিট হয়ে গিয়েছে, পেমেন্ট ডান। পেমেন্ট ডান করার পর দেখতে পারবেন যে আপনার সব কিছু ওকে হয়ে গেছে। তারপর এখন আপনি আবার আপনার ডাউনলোড রিসিপ্টে ক্লিক করে আপনার রিসিপ্টটা প্রিন্ট করতে পারেন, প্রিন্ট করে দেখতে পারেন যে ঠিকমতো আপনার রিসিপ্টটা সব কিছু শো করবে, আপনার রিসিপ্টটা শো করবে। রিসিপ্টটা প্রিন্ট করে রাখতে পারেন, চাইলে প্রিন্ট নাও করতে পারেন, সেভ করে রাখতে পারেন, এটা আপনার ইচ্ছা। পূর্ণ প্রসেস শেষ, এখন আপনার কিছু করার দরকার নাই। ড্যাশবোর্ডে যে দেখবেন যে আপনার অ্যাপ্লিকেশনটা আগে ছিল রেডি টু পে, এখন লেখা আছে ইন প্রসেস। ইন প্রসেস মানে কাজ চলতেছে।
কিছুক্ষণ পর দেখবেন আপনার ভিসার কপিটা আপনার ইমেলে চলে এসেছে। আর কোনো সমস্যা নেই, এখন প্লেন বুক করে চলে যাবেন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে।